বলেন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। বিনীত নিবেদন এই যে, আমি নিম্ন স্বাক্ষরকারী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সওদাগর, পিতা মৃত আব্দুর রহিম সওদাগর, সূত্রাপুর গোয়াইল রোড, বগুড়া সদর, বগুড়া। প্রিয় ভাইয়েরা, আমি আজ অত্যন্ত অসহায় ও দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদের জ্ঞাতার্থে অবহিত করছি যে আমাদের পৈতৃক সূত্রে প্রাপ্ত জমি, যার মৌজা নম্বর ঠনঠনিয়া JL 118, দাগ নাম্বার 19। এখানে জায়গার পরিমাণ 1.15%। আমাদের দীর্ঘদিনের জায়গা জমি নিয়ে জটিলতার জের ধরে আমরা পৌরসভায় লিখিতভাবে অভিযোগ দায়ের করি। এরই প্রেক্ষিতে 11/2/2025 তারিখে মঙ্গলবার পৌরসভার সার্ভেয়ার কর্তৃক জমি মাপার জন্য উভয় পক্ষের আমিন সহকারে মাপজোকের দিন ধার্য করা হয়। মাপজোক করার সময় হঠাৎ আমার ভাই আব্দুল মাহবুব সওদাগরের পুত্ররা যথাক্রমে সন্তু, পুনপুনি ও সাব্বির উত্তেজিত হয় ও হট্টগোল সৃষ্টি করে এবং এরই এক পর্যায়ে তারা বহিরাগত আরও 10-15 জন অজ্ঞাত সন্ত্রাসী বাহিনী আমাদের উপর অযাচিত হামলা ও মারপিট করতে থাকে। এমনকি তারা আমার বোন রোকসানা ইয়াসমিন ও আমার স্ত্রী তাহমিনা আক্তার সহ পরিবারের অন্যান্য সদস্যগণকে হামলা করে, তাদের শ্লীলতাহানি করে। এ সময় আমরা হতবিহ্বল হয়ে পড়ি ও প্রাণ ভয়ে দিক বিদিক ছোটাছুটি করতে থাকি। এমতো অবস্থায় আশেপাশের লোকজন এগিয়ে আসলে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও তারা বিভিন্নভাবে হুমকি ধামকি দিতে থাকে। এক পর্যায়ে তারা বলে, রক্ত না দিলে স্বাধীনতা হয় না, দুই চারটাকে জবাই করে স্বাধীনতা আনবো বলে শাসাতে থাকে। প্রিয় ভাইরা, এমতো অবস্থায় আমি ও আমার পরিবারের লোকজন অসহায় হয়ে পড়ি ও নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি বগুড়া সদর থানায় এ বিষয়ে লিখিত অভিযোগ করেছি, যার তদন্ত অফিসার মোহাম্মদ দুলাল। উক্ত সন্ত্রাসী বাহিনী বিভিন্ন জায়গায় কুকর্ম ও সন্ত্রাসী কার্যকলাপ করে বেড়ায়। এমন কোনো কাজ নেই যা তাদের দ্বারা সম্ভব না। বিষয়টি আপনাদের সঠিক লিখনের মাধ্যমে মূল ঘটনাটি তুলে ধরে প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলের কাছে সার্বিক সহযোগিতা কামনা করছি। সেই সাথে আমি ও আমার পরিবারের নিরাপত্তা নিশ্চিতের জন্য আকুল আবেদন জানাচ্ছি এবং বিষয়টি সঠিক।